ওয়ালা তাদউআ আওরাতিকুম, ছেলে মেয়ের উপরে কখনো বদদোয়া করবেন না। ছেলে আপনাকে মেরেছে, যেটা ঘটনা সমাজে, মারার সাথে সাথে তাড়াহুড়া করে উজু করে ঘরে ঢুকবেন, ঘরে ঢুকে দুই রাকাত সালাত আদায় করবেন, কেবলা মুখে হাত তুলে আল্লাহকে বলেন, আমি এই জন্য ছেলে মানুষ করিনি যে ছেলে আমাকে মারবে, এই ছেলে আমি তোমার কাছে চাইনি, ছেলে আমার ভুল করেছে, ছেলেকে আমার অবগত করো, ছেলে যেন আমার কাছে ক্ষমা চায়। আর আমাকে বলে আব্বা ভুল হয়েছে, বাকি জীবন আপনাকে আমি মাথায় করে থাকবো, আমি এইরকম ছেলে চাচ্ছি, তুমি আমার কথা কবুল করো। আপনি আল্লাহকে এইভাবে বলেন। সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্না রাব্বাকুম হাইয়ুন কারীম, তোমার প্রতিপালক বড় দানশীল, লজ্জাশীল, তোমার প্রতিপালক বড় দানশীল, বড় কথা শুনে, বললেই শুনে, বড় লজ্জাশীল। লজ্জা পায় মিন আবদিহি, তার দাস দাসীর ব্যাপারে, যে এটা রাফা ইয়াদাইহি ইলাইহি আয়াতাওয়া সিফরান, যখনই হাতটা তুলে বলে আল্লাহ তুমি আমার ছেলেকে ভালো করো, তখন আল্লাহ খালি হাতটা ফিরে দিতে লজ্জা পান। আল্লাহ বড় লজ্জাশীল, আল্লাহ বড় দিয়ে থাকেন, বড় দানশীল, বড় লজ্জাশীল। কেমনে আমি খালি হাতখান ফিরিয়ে দিব? আপনি হাতটা তুলে বিশেষভাবে প্রার্থনা করেন, শোনার জন্য আল্লাহ প্রতীক্ষমান রয়েছেন। তিনি ভাই বোন, আপনাকে আমি কি দিয়ে বুঝাই, যে কোনো সমস্যার কারণে কোনোদিনই ছেলে মেয়ের জন্য বদদোয়া করবেন না। এক মিনিট দেখবেন, বদদোয়ার ফল দেখবেন, এদিকে দেখেন। লাম ইয়াতাকাল্লাম ফিল মাহদি ইল্লা সালাসা, মায়ের কোলে তিনজন মানুষ কথা বলেছে। শিশু সন্তান দুধ খেতে খেতে তিনজন কথা বলেছেন। এক, ঈসা আলাইহিস সালাম। দুই, কানা রাজুলুন ফি বানি ইসরাইল ইকালু লাহু জুরাইজ। আজ থেকে নিয়ে হাজার হাজার বছর পূর্বে একটা লোক ছিল, তার নাম ছিল জোরাই। ওই কি সহমাতেই সে তার গির্জা ঘরে ইবাদত করছিল। ফাজাআত উম্মুহু, তার মা তার কাছে চলে আসলো। ফাদাআত, তার মা তাকে ডাকলো, জোরাই জোরাই জোরাই। তালা, জোরাই বলল, উসাল্লি আউজিবহা, মায়ের ডাকে সাড়া দিব না সালাত আদায় করব? মায়ের ডাকে সাড়া দিব না সালাত আদায় করব? মায়ের ডাকে সাড়া দিব না সালাত আদায় করব? এভাবে ভাবতে ভাবতে দেরি হয়ে গেছে। তখন মা বদদোয়া করছেন, আল্লাহ আল্লাহ তুমি এই ছেলের মরণ দিও না পতিতালয়ের মহিলার মুখ দেখা পর্যন্ত। আল্লাহ তুমি এই ছেলের মরণ দিও না পতিতালয়ের মহিলার মুখ দেখা পর্যন্ত। আল্লাহ তুমি এই ছেলের মরণ দিও না পতিতালয়ের মহিলার মুখ দেখা পর্যন্ত। এই বলে মা চলে গেলেন। যাওয়া শেষই হয়নি, তার পরে একটা মহিলা চলে এসেছে। মহিলা তার সাথে কথা বললো, তোমার সাথে জেনায় লিপ্ত হও, এই রাইট আমার সাথে জেনায় লিপ্ত হও। আবা জোরাইজ অস্বীকার করলো, ছি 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 ছি, কি বলো তুমি? ফাতাতে দাঁড়িয়ে মহিলা রাখালের কাছে আসলো, রাখালকে জোর করে চেপে ধরলো, তার সাথে জেনা করলো। মহিলা একটি বাচ্চা জন্ম দিল। ফাকালাত মহিলা বললো, পুরানে জোরাইজ, এই বাচ্চাটি হলো জোরাইজের। জনগণ খেপে গেল। জনগণ তার গির্জা ঘরের পাশে আসলো, গির্জা ঘরকে ভেঙে একবারে চৌচি খান খান করে দিল। তাকে ঘর থেকে টেনে হেঁচড়ে রাস্তায় নামিয়ে দিল। তারা সবাই তাকে অকথ্য ভাষায় গালি দিল, বেটা তুমি ইবাদত করো, জেনা করো। কামা জোড়ায় দাঁড়ালো, অতাওয়াজু করলো, অসল্লা রাখা খান দুই রেখাত সলাত আদায় করলো। ও আতাল গোলামা বাচ্চার কাছে আসলো, বাচ্চাকে এসে বলছে, দুধের বাচ্চা, ও বাচ্চা বলো তো মানাবুকা তোমার বাপকে? দুধের বাচ্চা বলছে, আবে ভাই আমার বাপ হচ্ছে রাখা। কালু জনগণ বলল, যাবে জোরাইজ তোমার গির্জা ঘর স্বর্ণ দিয়ে বানিয়ে দেব। কালা জোরাইজ বলে, লা তোরা, আমার গির্জা ঘর স্বর্ণ দিয়ে বানাতে হবে না, মাটি দিয়ে বানাতে হবে, যাই ছিল তাই করিতে হইবে। মুসলিম। এই দিয়ে আপনাকে আমি কি বুঝাতে চাইলাম? আমি বুঝাতে চাইলাম জীবনে কোনোদিন ছেলে মেয়ের জন্য বদদোয়া করবেন না, ভুলেও নয়।